কাঁচা আম তো ফুরিয়ে যাবে, তখন আর খেতে পারবো না, তাই বুদ্ধি করে এই রেসিপিটা বানিয়ে নিলাম। যখন কাঁচা আম খেতে ইচ্ছে করবে তখন আমি বের করে এটা খাবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমার 1 কেজির মতো আম আছে, 1 কেজির কমই হবে। তো আমটা যেহেতু ঘরে রাখা ছিল, যার কারণে একটু শুটকি হয়ে লাল লাল হয়ে গেছে। তো খোসাগুলো আমি ছাড়িয়ে নিচ্ছি। তো ছাড়িয়ে নেওয়ার পর পরবর্তী প্রসেসিংয়ে যাব। আসলে দেখা যায় যে অনেক সময় কোনো কিছু খেতে ইচ্ছে করে না, তখন যদি এই টক টক আমের এই জিনিসটা বের করে খাওয়া যায় তাহলে কিন্তু বেশ ভালোই লাগে। আমরা দোকান থেকে ম্যাঙ্গো বার কিনে খাই, অনেক দাম পড়ে যায়, আবার কেমন করে না কেমন করে বানায়, দেখা যায় যে ওটা না খাওয়াই ভালো। ঘরে তৈরি জিনিস কিন্তু যে কোনো জিনিসই ভালো। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবার একটু ধুয়ে নিয়েছি। এরপরে যে পাতলা পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। আর এটা দিয়ে কেটে নিলে কিন্তু খুব দ্রুত কাজটা হয়ে যায়। তো এভাবে আমার সবগুলোই কাটা হয়ে গেছে। আমি একটা পাতিলের মধ্যে উঠিয়ে নেব। আর আমটা খুব বেশি টক ছিল, তো এটা তো বেশি টক হলে পরে বেশি ভালো লাগে। তো অল্প হাফ কাপেরও কম দিয়েছি আমি পানি। তো পানি দিয়ে আমি একটু সিদ্ধ করে নিচ্ছি। তো সিদ্ধ মোটামুটি হয়ে গেছে, আমি একটুখানি ম্যাশ করে নিচ্ছি, যেহেতু আমি ব্লেন্ডারে দিচ্ছি না। তো ব্লেন্ডারে দিলে আরও বেশি স্মুথ হয়। অনেকের ঘরে ব্লেন্ডার নাই, তারা এই কাজটা করে নিতে পারেন। তো এখানে আমি হাফ কাপের মতো চিনি দিয়েছি। চিনিটা কম অথবা বেশিও দিতে পারবেন, যেহেতু আমি টক টক রাখতে চাচ্ছি, যার কারণে আমি চিনিটা কিন্তু একটু কমই দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে বিট লবণ। তো বিট লবণটা দেওয়ার পর অল্প একটুখানি খাবার লবণও দিয়েছি, নর্মাল যে লবণটা সেটা দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে এটা আমি পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে নিব। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো। তো যেহেতু একটু টক রাখবো, সেহেতু একটু ঝাল ঝাল হলে আরও বেশি মজা লাগবে খেতে। তো কাঁচা আমের যেহেতু রেসিপিটা বানাচ্ছি, যার কারণে আমি একটু ফুড কালার দিয়ে দিলাম, সবুজ কালার। তো নেড়ে চেড়ে একদম আঠালো হয়ে যাবে, তখন আমি কিন্তু নামিয়ে থালার মধ্যে দিয়ে আমি রোদে শুকিয়ে নিয়েছি 3 দিন। তো এখন আমি কেটে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন কতটা সুন্দর হয়ে শুকিয়ে গেছে। আর এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। তো দেখা যায় যে যখন কোনো কিছু ভাল লাগে না, একবার একটু বের করে মুখে দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো এভাবে কে কে সংরক্ষণ করে রাখেন কাঁচা আম কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।